নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে। নন্দীগ্রামের এক নম্বর ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদের নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে করে রেখেছে। এই বিষয়ে নন্দীগ্রামের লোকেরা জানেই না। তারা শান্তিতে আছে, যাচ্ছে, খাচ্ছে। নন্দীগ্রামের কোনো এলাকাই বাংলাদেশের বর্ডারে নয়। এখানে ঢুকিয়ে দিয়েছে মানে বুঝতে পারছেন কি বিপজ্জনক। ভোটের আগেই নাকি বাংলাদেশ থেকে মুসলিম মহিলাদের নন্দীগ্রামে এনে ঢোকানো হচ্ছে, এমনই বিস্ফোরক অভিযোগ এক নেতার। তিনি অভিযোগ করে বলছেন যে এই নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে। রাজ্যে নির্বাচনের আগে শাসক দলের দিকে আঙুল তুলে এই বিস্ফোরক অভিযোগ করেছেন ওই নেতা। রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হবার আগেই নতুন করে রাজনৈতিক উত্তাপ। রাজ্যে এসআইআর চালু হবার আগে ভোটার তালিকা নিয়ে সতর্ক রাজ্য নির্বাচন কমিশন। সূত্র মারফত খবর, নির্বাচন কমিশন ইতিমধ্যেই প্রায় দু লাখেরও বেশি নতুন ভোটারের জন্য আবেদন করেছিল। সেক্ষেত্রে রেকর্ড সংখ্যক প্রায় পঞ্চাশ শতাংশ ভোটারের নাম নির্বাচন কমিশন বাদ দিয়ে দিয়েছে। আর পঞ্চাশ শতাংশ ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে নতুন ভোটারদের বিভিন্ন ডকুমেন্ট যেগুলো নির্বাচন কমিশন ভেরিফাই করেছে, তারপরে নির্বাচন কমিশন তাদের নাম ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে অগ্রাধিকার দিয়েছে। কালীপুজোর আবহে পূর্ব বর্ধমানের নন্দীগ্রামে কালীপুজোর অনুষ্ঠানে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, নির্বাচন কমিশন বুঝে নেবে, আমাদের কাজ নজরদারি করা। নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে, আমরা কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না। নন্দীগ্রামের এক নম্বর ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদের নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে করে রেখেছে। এই বিষয়ে নন্দীগ্রামের লোকেরা জানেই না, তারা শান্তিতে যাচ্ছে, খাচ্ছে। নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশের বর্ডারে নয়। এখানে ঢুকিয়ে দিয়েছে মানে বুঝতে পারছেন কি বিপজ্জনক। বিদেশি লোকেদের ভোটে আমি কেন এমএলএ হব? বিদেশি লোকেদের ভোটে mamata banerjee কেন মুখ্যমন্ত্রী হবেন? বিদেশি লোকেদের ভোটে মোদিজি কেন প্রধানমন্ত্রী হবেন? লড়াইটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের। শোনাই কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এসআইআর হোক সেটা যেরকম নির্বাচন কমিশনের কাছে দাবি করছেন, পাশাপাশি তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে এসআইআর হলে কেউ বলছে লন্ডভন্ড করে দেবে, কেউ বলছে।
ইলেকশন কমিশন বুঝে নিবে, আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা। নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে, আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না। nandigram এক নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে। প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না, এরা শান্তিতে আছে, যাচ্ছে, খাচ্ছে। এখানে Bangladeshi মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে। আপনার বর্ডার ডিস্ট্রিক্ট নয়, নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয়, তো এখানে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কি বিপজ্জনক। আমরা কেন ভারতীয়দের নিয়ে চলবো? আমার রেশন কেন ও খাবে? আমার জমি কেন ও নিবে? আমার ধর্মে কেন ও হাত দেবে? আমার ভোট ও কেন দেবে? বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব? বিদেশি লোকেদের ভোটে কেন mamata banerjee মুখ্যমন্ত্রী হবে? বিদেশি লোকেদের ভোটে কেন মোদিজি প্রধানমন্ত্রী হবে? ভারতীয়রা করবে। লড়াইটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের।
এরপরই পুজো উদ্বোধনে তৃণমূলের বাধার মুখে পড়ার ঘটনায় শুভেন্দু বলেন, তিনি হিন্দু বলে তাকে বাধা দেওয়া হয়েছে। রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে, রেখা গাজী Bangladeshi মুসলমান। আমি ভোট চাইতে যাইনি, কালী পুজোয় অংশগ্রহণ করতে গিয়েছিলাম, পুজোতে নিরাপত্তা দিতে কখনো দেখিনি, সিসিটিভি লাগাতে হয়েছে, এইসব দুবছর আগেও দেখিনি। হিন্দুরা ও হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয়। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
গতকাল আপনি অরাজনৈতিক একেবারে প্রোগ্রাম, সেখানে পুজো উদ্বোধন করতে গেছিলেন, সেখানে যেভাবে দফায় দফায় আপনাকে হেনস্থা করার চেষ্টা করা হলো, এটা নিয়ে কি বলবো?
আর না,
মানে
আমি হিন্দু বলে বাধা দিয়েছে, রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে, রেখা গাজী Bangladeshi মুসলমান তিনি বাধা দিয়েছেন। আমি কালকে গেছিলাম bjp র জন্য ভোট চাইতে নয়, হিন্দু হিসেবে কালী পুজোয় আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। আপনি বলুন তো, এখানে আমি বিশ বছর আসি, এদের ক্লাবে আমি দু হাজার সাত আট থেকে আসা শুরু হয়েছে আমার। আমি দক্ষিণ কান্থির এমএলএ ছিলাম, এখানে উদ্বোধন করেছি সাত সালে, আজকে পঁচিশ সাল, আঠেরো বছর। ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি, করোনার সময়ও দূরে দূরে করে চারজন পাঁচজন মিলে উদ্বোধন করেছি। আপনি বলুন, আমি সতেরো বার এসেছি, আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে, মূর্তিকে চৌকি দিতে হবে, এই জিনিস ছিল। সিসিটিভি লাগাতে হয়েছে কেন? এরা ক পয়সা পায়? এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি? চেয়ে চিনতে করতে হয়, ধার রয়ে যায় পুজো হওয়ার পরে। আর উনি তো শুধু দুর্গা পূজায় দেন, কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না। আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে হয়েছে। এগুলো তো আমি দু বছর আগেও দেখিনি। আমি আমি তেইশ সালে দেখছি, চব্বিশ সালে দেখছি, এবারে আরও বেশি করে দেখছি।
রাজ্যে নারী সুরক্ষার বিষয়ে প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মা কালী আমাদের শক্তি দিক, যাতে করে আমরা কন্যা সুরক্ষা দিতে পারি। রাতে মহিলাদের বেরোতে না করার বিষয়ে মুখ্যমন্ত্রী যা বলেছেন তা আফগানিস্তানেও বলেছে কিনা সন্দেহ আছে, এটা ওনার বলা উচিত হয়নি। কি বললেন বিরোধী দলনেতা, শুনবো।
রাজ্যবাসীকে একটাই বার্তা দেব যে এবারে দীপাবলি সুখ সমৃদ্ধি ভরিয়ে দিক, কালী মাতা আমাদের শক্তি দিক, আমরা যাতে নারী সুরক্ষা দিতে পারি, কন্যা সুরক্ষা দিতে পারি। মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত না। গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবে না কেন? কালী পুজো তো রাত্রে হবে, তাহলে মেয়েরা ব্রতী থাকবে না, পুষ্পাঞ্জলি দেবে না। মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে, তাহলে আমরা আছি কি করতে? সরকার আছে কি করতে? অতএব এগুলো বর্জন করুন। ভারতকে আমরা মাতা বলি, কন্যা আমাদের রত্ন, তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের।
এই যে গন্ডি কেটে দেওয়া হলো, কোথাও কি একটা নিয়ন্ত্রণ করে করায়ত্ত করা এরকম একটা মানসিকতা, মানে এই যে ধরুন নারীদেরকে রাত্রিবেলা বেরোনো যাবে না,
কোন ইস্যুতে? এ তো অত্যন্ত, এ তো আফগানিস্তানেও বলছে কিনা সন্দেহ আছে।
আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কিনা সন্দেহ আছে, এটা বলা উচিত হয়নি। কারণ উনি কোনো দলের নেত্রী নন, রাজ্যের প্রশাসনিক কর্ত্রী, পুলিশ মন্ত্রী। উনি আমাদেরকে, আমাদের বোনেদের, মেয়েদেরকে প্রোটেকশান দেওয়ার দায়িত্ব ওনার। ওনার মুখ থেকে এই ধরনের কথা আসা মানে এটা অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা। কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে, সে সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথজি যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন, আমরাও এই রাজ্যে সেটা দিতে পারব।
নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে। নন্দীগ্রামের এক নম্বর ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদের নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে করে রেখেছে। এই বিষয়ে নন্দীগ্রামের লোকেরা জানেই না। তারা শান্তিতে আছে, খাচ্ছে, থাকছে। নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশের বর্ডারে নয়, এখানে ঢুকিয়ে দিয়েছে মানে বুঝতে পারছেন তো কি বিপজ্জনক। ভোটের আগেই নাকি বাংলাদেশ থেকে মুসলিম মহিলাদের নন্দীগ্রামে এনে ঢোকানো হচ্ছে। বিস্ফোরক অভিযোগ এক নেতার। তিনি অভিযোগ করে বলছেন যে এই নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে। রাজ্যে নির্বাচনের আগেই শাসক দলের দিকে আঙুল তুলে বিস্ফোরক অভিযোগ করেছেন ওই নেতা। রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হবার আগেই নতুন করে রাজনৈতিক উত্তাপ। রাজ্যে এসআইআর চালু হবার আগে ভোটার তালিকা নিয়ে সতর্ক রাজ্য নির্বাচন কমিশন। সূত্র মারফত খবর, নির্বাচন কমিশনে ইতিমধ্যে প্রায় দু লক্ষেরও বেশি নতুন ভোটারের জন্য আবেদন করেছিল। সেক্ষেত্রে রেকর্ড সংখ্যক প্রায় পঞ্চাশ শতাংশ ভোটারের নাম নির্বাচন কমিশন বাদ দিয়ে দিয়েছে। আর পঞ্চাশ শতাংশ ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে নতুন ভোটারদের বিভিন্ন ডকুমেন্ট যেগুলো নির্বাচন কমিশন ভেরিফাই করেছে, তারপরে নির্বাচন কমিশন তাদের নাম ভোটার তালিকায় তোলার ক্ষেত্রে অগ্রাধিকার দিয়েছে। কালীপুজোর আবহে পূর্ব বর্ধমানে নন্দীগ্রামে কালীপুজোর অনুষ্ঠানে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন শুনবো।
এসআইআর হোক সেটা যেরকম নির্বাচন কমিশনের কাছে দাবি করছেন, পাশাপাশি তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে এসআইআর হলে কেউ বলছে লন্ডভন্ড করে দেবে, কেউ বলছে।
ইলেকশন কমিশন বুঝে নিবে, আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা। নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে, আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না। nandigram এক নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।